হাই ডার্লিং, তোমরা এভাবে ঝগড়া করছো কেন? এটা আমার বয়ফ্রেন্ড। আমি বাই।
বন্ধুরা, Le Thela গল্পটিতে অনেক ধামাকা ধামাকা কাহিনী নিয়ে আসছে। এই গল্পটির মূল কাহিনী হলো, একটি ছেলে নিজেকে সালমান খানের মতো ভাবছে এবং একটি সুন্দরী মেয়ের প্রতি মনোযোগ দেখাচ্ছে। সে মেয়েকে উপহার দিচ্ছে ও ভালোবাসার প্রকাশ করছে। মেয়েটি প্রথমে তার প্রস্তাবে কিছুটা দ্বিধা দেখায়, কিন্তু পরে জানায় যে সে শুধুমাত্র তার সঙ্গে থাকতে চায়। ছেলে তার ভালোবাসার প্রমাণ করার জন্য বড় বড় কাজের প্রতিশ্রুতি দেয়। ছেলে মেয়ের জন্য ভারতবর্ষ জুড়ে তাজমহল বানানোর মতো আশ্বাস দেয় এবং তাকে জীবনের সমস্ত ভালোবাসা দেওয়ার কথা বলে। হঠাৎ পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। অন্য কেউ বা কিছু বাধা সৃষ্টি করছে। ছেলে সাহস দেখিয়ে সব বাধা কাটিয়ে যাওয়ার চেষ্টা করছে। ঘটনাগুলি আরও জটিল হয়। ছেলে এবং তার বন্ধু বা সহায়করা মেয়েকে উদ্ধার করার পরিকল্পনা করছে। তারা অজ্ঞান করার গ্যাস ব্যবহার করে বাধা দেওয়া ব্যক্তিকে সামলাচ্ছে। শেষে ছেলে এবং তার দল মেয়েকে নিরাপদে রাখতে এবং তার সঙ্গে থাকার জন্য সমস্ত ঝুঁকি নেয়। তারা সিদ্ধান্ত নেয় মেয়েটিকে বিয়ে করবে এবং তার পাশে থাকবে। সাহস ও ধৈর্য সমস্যার মোকাবিলার গুরুত্বপূর্ণ। সত্যিকারের ভালোবাসা ত্যাগ ও আত্মত্যাগের মাধ্যমে প্রকাশিত হয়। প্রয়োজনে কৌশল এবং পরিকল্পনা ব্যবহার করে জটিল পরিস্থিতি মোকাবিলা করা যায়। অন্যের প্রতি সহানুভূতি ও সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া জরুরি। বন্ধুরা, আপনারা যারা এখন পর্যন্ত Le Thela নাটকটি দেখেননি, তারা Palli Gram TV চ্যানেলটিতে দেখে নিন। আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।